আপনার মস্তিষ্ক থেকে এইসব চিন্তা বের করে দিন এবং ভাবুন, আজ থেকে যা হয়েছে হয়েছে, যা কেটে গেছে কেটে গেছে। আজ থেকে আমাকে নিজের শরীরকে আবার দাঁড় করাতে হবে, আমাকে এটাকে আবার চালাতে হবে। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, নিজের ক্ষমতা বাড়ান, চিন্তা করার ক্ষমতা বাড়ান, নিজেকে ইতিবাচক পথে নিয়ে যান। যেদিন আপনি ভাবতে শুরু করবেন যে আমার হাত চলবেই, আমি যাই করি না কেন এই হাতকে চলাবেই, আমি আবারও কাজে ফিরে যাবই, আমাকে কেউ থামাতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি আমাকে থামাতে পারবে না, ঈশ্বর আমার পাশে আছেন। যদি আপনার মনে এই চিন্তার ধারা চলতে শুরু করে, তাহলে যে কোনো মূল্যে যে কোনো ডাক্তারের হাত লাগলেই আপনার কাজ হয়ে যাবে। কেন? কারণ আপনি এটা বুঝুন, যখনই কোনো ডাক্তার ওষুধ দেন তখন শরীর নিজেই নিজেকে সুস্থ করে তোলে। ওষুধটা শুধু সহায়তার জন্য হয়। ভিতরে পরিবর্তন কোথায় হচ্ছে? শরীরে। যদি শরীরে সেই শক্তি থাকে, সেই ক্ষমতা সে অনুভব করতে পারে, তাহলে সেখানে আরাম আসতে শুরু করবে। রোগীর আর কি দরকার? চাপ দূর করতে হবে। তারপর তার দরকার ভালো একটা ঘুম, কারণ আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীরে মেরামতের কাজ বেশি হয়। ধরো তুমি খেলাধুলা করে ফিরলে বা শপিং করে এলে কিংবা ভ্রমণ করে এলে, অনেক ক্লান্ত হয়ে পড়লে।